এই হৃদয়কে জাগ্রত করুন। এই হৃদয়ে মরিচা পড়ে গিয়েছে। বারবার খুতবায় আপনাদের কর্ণে এই আওয়াজ আসে যে নামাজ পড়ো, সালাত প্রতিষ্ঠিত করো, কিন্তু এতটা আপনাদের হৃদয় মরণের আকার ধারণ করেছে যে সেই হৃদয়ে কোনো সাড়া নেই। যদি আপনাদের হৃদয় জীবিত থাকে তো আল্লাহ বলছি, এই যে আপনারা খুতবায় এই আওয়াজ শুনলেন যে সালাত পড়তেই হবে, একজন মুসলিমের সালাত ছাড়া বিকল্প কোনো পথ নাই, তাহলে আসলে এই মসজিদ ভরে যাবে। কিন্তু ভরবে না, জানি ভরবে না, কারণ এই হৃদয়ে মরিচা পড়ে গিয়েছে, এই হৃদয়ে বুঝ শক্তি নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, যে হৃদয় থেকে তাকওয়া চলে যায়, যে হৃদয় থেকে আল্লাহর ভয় চলে যায়, সেই হৃদয় কখনো হক কথা গ্রহণ করতে পারে না, সেই হৃদয় কখনো সহজে হককে মেনে নিতে পারে না। আর এর বাস্তবা বাস্তবতা আমরা সমাজে দেখছি, এতে কোনো সন্দেহ নেই। সকল মানুষ জানছে যে নামাজ পড়তে হবে, অথচ নামাজ পড়বে না। সম্মানিত উপস্থিতিগণ, মনে রাখবেন, এই ইসলাম আপনি তখনই এই ইসলামের আওতায় আসবেন যখন নিজেকে আপনি আল্লাহর শরীয়তের সামনে পুরোপুরি আপনি আত্মসমর্পণ করবেন। আপনি যতটা নিজেকে আত্মসমর্পণ করতে পারবেন ততটাই আপনি শক্তিশালী হবেন। আপনি যতটা নিজেকে আত্মসমর্পণ করতে পারবেন ততটাই আপনি আখলাক চরিত্রের অধিকারী হতে পারবেন। আপনি যতটাই নিজেকে শরীয়তের সামনে আত্মসমর্পণ করতে পারবেন, মনে রাখবেন নিশ্চিতভাবে আপনি ততটাই নির্ভয় হয়ে এই এই জীবনে আপনি এই দুনিয়াতে আপনি জীবন যাপন করবেন। তা না হলে দেখুন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের জীবনী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখুন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দাসত্বের সামনে নিজেকে ঝুঁকিয়ে দিয়েছিলেন, ফলে একটা ইনকিলাব সৃষ্টি করেছেন, পরিবর্তন নিয়ে এসেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখুন, যখন তিনি খলিফা হন, অনেক মানুষ যাকাতের বিষয়ে বিরুদ্ধে চলে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, যদি এই যাকাতের কেউ বিরোধিতা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেহেতু যাকাত দেওয়া হয়েছে, আমি সেই যাকাত নিয়ে ছাড়বো, এর জন্য যদি যুদ্ধ করতে হয় আমি যুদ্ধ করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো এটা ভাবেনি যে আমি এতগুলো লোকের বিরুদ্ধে যে লড়াই করব, আমার খেলাফত চলে যেতে পারে, আমার রাজত্ব চলে যেতে পারে, এটা কখনো ভাবেনি। কারণ তিনি পূর্ণরূপে দাসত্বকে স্বীকার করেছিলেন।
আজকে আমরা এখানেই ফেল, আল্লাহ তাআলা দাসত্বকে স্বীকার করতে পারেনি, ফলে বিভিন্ন রকমের ভয় ভীতি আমাদের কাজ করছে। কিসের ভয়? আপনি যতটা আল্লাহ তাআলার দাসত্বের সামনে নিজেকে ঝুঁকাতে পারবেন, নিজেকে নত করতে পারবেন, ততটাই আপনি শক্তিশালী হবেন, ততটাই আপনি বাহাদুর বলে পরিচিত হবেন, যেটা পূর্বের জামানায় ঘটেছে। সম্মানিত উপস্থিতিগণ, মনে রাখবেন, এই ইসলাম হচ্ছে আমাদের জীবন বিধান। যে ইসলাম সম্পর্কে বলেন আল্লাহু আকবার, এর চেয়ে বড় নিয়ামত কেন হয়, কি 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 করে হতে পারে? যে ইসলাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আমি এই ইসলামকে পরিপূর্ণ করেছি, আমি এই ইসলামকে কমপ্লিট করেছি। এই ইসলাম পরিপূর্ণ, কমপ্লিটেড। কমপ্লিটেড মানে বুঝেন, পরিপূর্ণ মানে বুঝেন। দুনিয়াতে কল্যাণের যা রাস্তা রয়েছে সবই ইসলামে রয়েছে, আখিরাতে কল্যাণের যা রাস্তা রয়েছে সবই ইসলামের মধ্যে রয়েছে, কোনো ত্রুটি নেই। আপনাকে সফলতা অর্জন করতে গেলে আপনি এই ইসলামে থেকেই প্রকৃত সফলতা অর্জন করতে পারবেন, এখানে কোনো প্রকারের ঘাটতি নেই। সম্মানিত উপস্থিতিগণ, এই ইসলামকে বুঝুন, এই ইসলামকে জানুন। ইসলাম সত্যি বলছি, আল্লাহ বলছি, আল্লাহর কসম করে বলছি, এটা আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়, আপনার জন্য বড় নিয়ামতের বিষয় যে আপনি ইসলামিক পরিবারে জন্ম নিয়েছেন, মুসলিম ঘরে জন্ম নিয়েছেন। অনেকেই আছে যারা বেধর্মী ঘরে জন্ম নিয়ে ইসলামকে জানছে, বুঝছে, জানার পরেও তারা এই ইসলাম দ্বারা উপকৃত হতে পারছে না, কারণ তাদের পিছনে পরিবার আছে, তাদের পিছনে সমাজ আছে। এরকম বহু এরকম লোকের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা বলে যে ভাই, ইসলাম ধর্ম সত্যি চমৎকার ধর্ম, সত্যি একটা আকর্ষণীয় ধর্ম, সত্যি একটা মানবিক ধর্ম, কিন্তু কি করব, আমার পরিবার আছে, আমার সমাজ আছে, এই জন্য আমরা আসতে পারছি না। আর আপনি হতভাগা, এই ইসলামকে পেয়ে আপনি ইসলামকে কিছুই মনে করছেন না। সম্মানিত উপস্থিতিগণ, যাই হোক, সময় হয়ে গেছে। আমরা এই ইসলামে যে নিয়ামত এর কদর করব, আমরা সকলেই এই ইসলামকে নিজের জীবনে বাস্তবায়ন করব। ইসলামের যে মৌলিক বিষয় রয়েছে সেগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করব। সত্যিকারে যদি আমরা সত্যিকারে যেন আল্লাহর হুকমের সামনে, বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করতে পারি, এই চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।